ইলেক্ট্রনিক্স জিনিস শুধু মিশমা,
হুম, ফেমাস ইলেকট্রনিক্স।
কিচেন ক্যাবিনেট সহ সব, ফ্রিজ, প্রোম্যাক্স, বুলাঞ্জা। হ্যাঁ, এখানে ইলেক্ট্রনিক্স জিনিস শুধু মিশমা।
হুম, ফেমাস ইলেকট্রনিক্সের জন্য, অনলি ইলেকট্রনিক্স।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি ফ্রান্সের দুটি নামকরা ইলেকট্রনিক্সের শোরুমে এসেছি। আমার কাছে অনেকে জানতে চেয়েছে যে ফ্রান্সে ক্যামেরা, মোবাইল সহ টিভি এগুলো বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসের দাম কীরকম। তো আবার অনেকে আবার বিদেশ থেকে আনতে চায়, এরই প্রেক্ষাপটে আমি আজকে ব্লগটা করেছি। অ্যাপেলের আইফোন থেকে শুরু করে আজকে টিভি, ফ্রিজ সব কিছুর দাম সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে সামনে ব্লেন্ডার দেখতে পেলাম, চলুন দেখি এগুলোর দাম কেমন। তো 1 ইউরো সমান 120 টাকা এই হিসাবে করে ধরতে হবে। আচ্ছা, কমের মধ্যে এগুলো 29 euro, 39 euro. Coffee maker 89 euro, 189 euro. এটা হচ্ছে 249 ইউরো। বিভিন্ন প্রাইসের আছে। এটা হচ্ছে 149 এই বড়টা। এটা হচ্ছে 199। এই যে এগুলো 59, এটাও কফি মেকার 52। এগুলো একটু কম দাম। এটা হচ্ছে জাগ সিস্টেম, জাগে উপর থেকে এসে এখানে হবে, এর উপরে রাখতে হবে আর কি। এগুলো একটু কম দাম। এটা হচ্ছে কোম্পানি 549 ইউরো। আছে একটা ড্রাই সহ একটা আছে, এটা হচ্ছে, এটা কম দাম 400 ইউরো আর কি, 400 ইউরো। এটা 8 কেজি।
ব্র্যান্ড ছাড়া অন্যগুলো দাম কম। এটা 10 কেজি 480 আর কি, 480। এলজিটা দেখি দাম কত কোম্পানি। এটা 10.5 কেজি, এটা হচ্ছে 550 আর কি, 550 এলজি। আমি কিন্তু অ্যাকুরেট বাংলাদেশি টাকা কনভার্ট করে বলছি না, অ্যাপ্রক্সিমেটলি একটা হিসাব করে বলছি অন এভারেজে। তো 1 ইউরো এখন মনে হয় 120 টাকা, তাই আপনারা দামটা ইউরো দেখে বুঝতে পারবেন বাংলাদেশের টাকায় কনভার্ট করলে কত হয়। তো আমি অ্যাকুরেট হিসাব করে বলতেছি না, একটা অন এভারেজ একটা বলতেছি। এটা হচ্ছে 60,000 আর কি, 60,000, 60,000 ওয়ার্লপুল 9 কেজি। স্যামসাংটা দেখি আমি, স্যামসাং হচ্ছে 80,000, স্যামসাং 80,000, কত কেজি? 9 কেজি। স্যামসাং 80,000। স্যামসাংয়ের দামই তো বেশি মিশমা, দেখো স্যামসাংয়ের দাম বেশি 80,000। আর তোমার হচ্ছে এটা ওয়ার্লপুলটার দাম দেখো একই সেম 9 কেজি, দেখো তো কত টাকা ডিফারেন্স। স্যামসাংয়ের দাম বেশি এখানে, তাহলে এটাও 80,000, এলজি 80,000, এটা এলজি হচ্ছে 80,000। এটা বাংলাদেশের টাকা আমি বলতেছি, 10, 10.5 কেজি, মানে 80,000 না, সরি 90,000, 90,000, সরি 90,000 এটা পড়বে এলজি। ও এটা হচ্ছে 4 লাখ না স্যামসাং।
হুম।
দেখি নিচের পাটটা খুলো, নিচের পাটটা একটু দেখি। ও নিচের পাটটা এটা এটা পুরাটা উপরে ডিপ। এটা 4 লাখ, এটা 3 লাখ, এরকমই আর কি। এটা আবার দাম কম, দেখো মিশমা, এটা আবার দাম অনেক কম।
হুম।
হিসেন্সের কোম্পানি, এটা কত দাম?
86,000।
এগুলো আবার দাম কম, ওটা একটু দাম বেশি। এটা স্যামসাং, এটা আবার দাম কম না? এটা কত?
এটা
1 লাখ মানে 1.5 লাখের কাছাকাছি আর কি। এটার দাম কম। এই ফ্রিজটা 1.5 লাখ বাংলাদেশের টাকা। এটা হচ্ছে এই যে এই যে এটা শুধু ডিপ, এটা শুধু ডিপ দেখছি, এরকম একটা কিনতে হবে, শুধু ডিপ। এটা কত দেখি মিসমা, এটা কত? এরকম একটা আমাদের কিচেনে লাগবে।
54,000।
54,000। এটা ভালো লাগতেছে না, এরকম একটা নিব।
Pink colour.
এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। ভ্যাকুয়াম ক্লিনারের দাম কত? এই যে 4,000, 12,000। এই যে এখানে একটা আবেগ শাক দেখো, আবেগ শাকগুলো কোনগুলো? এটা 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 শাক, এগুলো শাক সহ। দেখি টিভির দাম কত দেখে আসি। এটা কি ব্র্যান্ড? এই যে 55, 55 ইঞ্চি। দামটা দেখেন, 55 ইঞ্চি, এটা 65 ইঞ্চি, এটা 65 হচ্ছে। এটা কত মিসমা? এটা হচ্ছে 85, তাই না? 85 ইঞ্চি না 75 ইঞ্চি? কতটা? 90,000, তাই না মিসমা? যে 90,000 না? এটা হচ্ছে 90,000, 85 ইঞ্চি। এটা হচ্ছে 85, 90,000। আর এটা হচ্ছে 86, এটা হচ্ছে 86 4K। এটা এলজি কোম্পানি, এটা এলজি কোম্পানি 1,70,000, 86, এটা 1,70,000। এখানে এলজিটা বেশি দেখতেছি। টিভির মধ্যে কোন কোম্পানি বেশি? গুগল, গুগল একটা কোম্পানি। এলজি, এটাও এলজি 65, এটা 1 লাখ।
চলো, ভালো লাগতেছে না।
এটা সনি, এই যে সনি দেখছি, সনি 1,20,000, 1,20,000 সনি। এটা হচ্ছে কত ইঞ্চি? 55। এই তো এবার আমি ডার্টি শোরুমে এসেছি। এখানে আইফোনের জন্য খুব ভালো। তো আইফোনের চলুন আমরা দেখে আসি আইফোনের বর্তমান প্রাইসটা কত। এগুলো হচ্ছে ইলেকট্রিক চুলা, এটা ছাড় দিচ্ছে 30% ছাড়। হেয়ার ড্রায়ার বিভিন্ন দামের আছে, দেখতে 3000, 4000, 5000, 10,000। এটা হচ্ছে 10,000। বেবিলিস, এটা হচ্ছে আমার ফ্রান্স কোম্পানি বেবিলিস। আর রিমিংটন, এটা হচ্ছে তো আমেরিকার কোম্পানি, 14,000।
আমাদের এগুলো
হেয়ার স্ট্রেটনার, এই যে বেবিলিস, বেবিলিসটা ফ্রান্সের কোম্পানি, বেবিলিসের দামটা কম।
কই বেবি রেসপন্স তুমি এটা
রেমিংটনের দামটা কত? রেমিংটনেরটা আমরা কি কোম্পানি নিছি বাসায়
এই যে এটা দেখতেছো?
নিছি তাই না? বেবিলিস ফ্রান্সের কোম্পানি না মিশমা?
হুম।
বেবিলিস এটা নিছি আমরা। আর স্ট্রেটনার মেশিন দেখি, এই যে এটা বেবিলিস, এটা 58, মানে 6000 টাকা। এটা ভালো বেবিলিসের।
À un moment donné, je me dis, vas-y, je laisse tomber pour le.
এই যে কিচেন সেট, এখানে কিচেন ক্যাবিনেট সহ সব, ফ্রিজ। কোনটা আমাদেরটা তো নিছি আমরা ইকিয়া থেকে, এটাও সুন্দর। এই যেখানে সব সেট সহ, এই যে এটা সিস্টেমটা, এই যে ডিশ ওয়াশার, এই যে ডিশ ওয়াশার দেখছো, একবার ডিশ ওয়াশার সহ, এটা হচ্ছে সিমেন্ট ডিশ ওয়াশার সহ একবারে সব এখানে। এই যে এটা আমাদেরটা ব্ল্যাক, আমরা এটা ব্ল্যাক আর হোয়াইট, অ্যাশ। এটা এখানে প্রাইসটা নাই, কাউন্টারে যে জিজ্ঞেস করতে হবে না। এই যে এখানে প্রাইস আছে, এই যে এটা হচ্ছে 4,18,000।
এই সেটটা হচ্ছে 4,18,000, এইটুকুই। আর এটা হচ্ছে যে এটা হচ্ছে এই যে এটা সুন্দর, এইখান থেকে এটা, এখান থেকে স্টার্ট, এখান থেকে এটা হচ্ছে 5 লাখ বাংলাদেশের টাকা। এই যে চুলা সহ, এই যে 5,80,000 আর কি। এখান থেকে, এখান থেকে, এখান থেকে এই যে এটা শেষ। এটা হচ্ছে 4,40,000। এখানে তিনটা দেখালাম আপনাদের।
বিয়ে না।
এই যে এটা হচ্ছে ওভেন ক্যাবিনেট সহ সব, এই যে এটাও হচ্ছে 5.5 লাখ টাকা, এটা হচ্ছে 5.5 লাখ টাকা। ফ্রুটসগুলো দিয়ে সুন্দর করে সিং দিয়ে দিয়েছে। এটা আর একটাই সাইডে। তো মোটামুটি ধারণা আপনাদের দিয়ে দিলাম। এখানে কিচেন ক্যাবিনেট, ইলেকট্রনিক্স সহ চুলা সহ কত দাম দেখলেন। এখানে কিন্তু গ্রেড দেওয়া থাকে, প্রতিটা জিনিসই গ্রেড দেওয়া থাকে, A grade, B grade, C grade. তো এ গ্রেডের বি গ্রেডগুলো আর কি বিদ্যুৎ খরচ কম হয়। এখানে সব প্রতিটা জিনিসই গ্রেড দেওয়া থাকে। এটা হচ্ছে 2 লাখ টাকা। এটা আইফোন, এই যে আইফোন 13, আইফোন 14, আইফোন 14 Pro Max।
আর আইফোন 14, এই যে iPhone
Non, mais dis ça comme ça.
14।
Bien sûr, la moto.
কত? iPhone 14 pro max, iPhone 14 pro max, এগুলো আইফোন 14 দেখেন দামটা
Mais bien sûr, bien sûr. Mmh. Ah.
বাংলাদেশে যায় না কত, এখানে দেখতে পাচ্ছেন
Mmh, mmh, mmh.
100 মানে 60,000, তাই তো?
হুম।
60,000, 10 ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছে।
4 year 20 10 years 2 years warranty.
2 years, ও 2 ইয়ার্স ওয়ারেন্টি। আমি কি দেখলাম নিচে?
3।
এটা তিনটা ক্যামেরা, 2 ইয়ার্স গ্যারান্টি, 60,000।
হুম।
এটা হচ্ছে 800 ইউরো, অর্থাৎ 80,000 টাকা। এটা কিন্তু নিউ। এটা হচ্ছে রিকন্ডিশন 12, এটা হচ্ছে 60,000 টাকা রিকন্ডিশন দেখে, 20,000 টাকা কমে 12।
এটা নেওয়া যায়, এটা নিয়ে।
এই যে এখানে এগুলো সবগুলো রিকন্ডিশন, 11 আছে, 10 XR, এটা 12, আর এটা কি আইফোন না?
হুম।
হ্যাঁ, আইফোন 13 প্রো ম্যাক্স উড়েলা। এটা হচ্ছে এই যে 1,18,000।
ওটা রিকন্ডিশন।
এটা রিকন্ডিশন না?
এখানে।
এই তো আমাদের সব কিছু দেখা শেষ, পুরা শোরুম ঘুরে দেখলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।